আসসালামু আলাইকুম। প্রবাসী আয়ের প্রভাবে রিজার্ভে সুখবর। প্রবাসী আয় বা রেমিট্যান্স প্রবাহ বাড়ায় ইতিবাচক প্রভাব পড়েছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ভান্ডারে। রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে 24,300 মিলিয়ন ডলার। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের IMF মানদণ্ডে যা 20,000 মিলিয়ন ডলারের কাছাকাছি। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র হোসনে আরা শিখা আজ মঙ্গলবার 17 সেপ্টেম্বর এ তথ্য জানিয়েছেন। তিনি আরও জানালেন, জুলাই থেকে আগস্টের মধ্যে রেমিট্যান্সের প্রবাহ বেড়েছে। প্রবাসীরা উল্লেখযোগ্য পরিমাণ রেমিট্যান্স পাঠাচ্ছেন, যা রিজার্ভ বৃদ্ধির বড় কারণ। হোসনে আরা শিখা বলেছেন, সংকট কাটতে শুরু করায় ব্যাংকগুলো এখন নিজেদের ডলার কেনাবেচা করতে পারছে। বর্তমানে ডলারের দাম 118 থেকে 120 টাকার মধ্যে রয়েছে। ব্যাংকিং চ্যানেল ও কার্ভ মার্কেটে ডলারের দামের পার্থক্য এখন 1%-এরও কম। আন্তঃব্যাংক লেনদেন সক্রিয় থাকার কারণে বৈদেশিক মুদ্রার বাজার এখন স্থিতিশীল থাকবে বলেও জানান কেন্দ্রীয় ব্যাংকের এই মুখপাত্র। আমার কলিজার প্রবাসী ভাইরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের রিজার্ভকে সমৃদ্ধশালী করার জন্য। আশা করি এখন যে টাকা আপনারা পাঠাচ্ছেন এই টাকাগুলো নির্দিষ্ট কাজে ব্যয় করবে সরকার এবং আমাদের দেশ ধীরে ধীরে উন্নয়নের দিকে ধাবিত হবে। এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কৃতজ্ঞতা আসলে শেষ করার মতো নয়। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা আপনাদেরকে সবসময়ের খবর জানানোর চেষ্টা করব, দেশের খবর, বিদেশের খবর, সব জায়গার খবর। এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।